ও চাঁদ জাগা এই রাতে, দু চোখের ভরসায় ভিজে, ভাবছি তোমায় জেগে জেগে রাত, তুমিও কি ভাবছো আমায়? ও চাঁদ জাগা এই রাতে, দু চোখের ভরসায় ভিজে, ভাবছি তোমায় জেগে জেগে রাত, তুমিও কি ভাবছো আমায়? ও চাঁদ জাগা এই রাতে, চোখের কোণে ভরসা রবে, ভুলে যেতে চাই নিজেকে জেনে, হৃদয়ে আমার শূন্য করে গেছো যে চলে কিছু না বলে। নিশি আঁধার শুধুই থেকে যায়, তবুও এখন আমি ভাবছি তোমায়। ও চাঁদ জাগা এই রাতে, দু চোখের ভরসায় ভিজে, ভাবছি তোমায় জেগে জেগে রাত, তুমিও কি ভাবছো আমায়? ও চাঁদ জাগা এই রাতে, কারণে অকারণের জন্য তুমি গেছো যে বহুদূর আরো দূরেতে, মেঘের ছায়ায় ঢেকেছো জীবন, তারা ভরা রাত নিয়েছো সাথে। আশার নগর মন তবু এঁকে যায়, কত নিরুপায় আমি কত নিরুপায়। ও চাঁদ জাগা এই রাতে, দু চোখের ভরসায় ভিজে, ভাবছি তোমায় জেগে জেগে রাত, তুমিও কি ভাবছো আমায়? ও চাঁদ জাগা এই রাতে, দু চোখের ভরসায় ভিজে, ভাবছি তোমায় জেগে জেগে রাত, তুমিও কি ভাবছো আমায়? ও চাঁদ জাগা এই রাতে।